দিদিমণি কোথায় যাচ্ছে? এই যে একটা বিয়ে নিমন্ত্রণ। হরে কৃষ্ণ হরে রামা, হরে কৃষ্ণ হরে রামা। কই গে? সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে। পুরোহিত মশাই আসুন বসুন। পাত্রী আনুন,
পাত্রী আনুন, লগ্ন যে বয়ে যায়। এই পুরোহিত মশাইয়ের তো আরো বিয়ে ধরা আছে, সেগুলো তো সারতে হবে।
দদিদং হিদং নমো, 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 দদিদং হিদং নমো। নমস্কার দিদিমণি, আসুন বসুন। নমস্কার দিদিমণি, আসুন বসুন। আপনার মেয়ের বয়স কম মনে হচ্ছে তো। দিদি, আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স তেরো বছর দিদিমণি।
দাদা, আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স চোদ্দ।
আপনারা জানেন না মেয়েদের আঠেরো বছর এবং ছেলেদের একুশ বছর ছাড়া বিয়ে দেওয়া উচিত নয়?
কল্যাণ করবেন না দিদিমণি, আমার মেয়ের লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে যে দিদিমণি। দুটি পায়ে পড়ি দিদিমণি,
সমাজে মুখ দেখাতে পারবো না দিদিমণি।
বিয়ান ঠিক কথা বলেছে দিদিমণি, আমারও ছেলের লগ্ন ভ্রষ্ট হয়ে যাবে।
থামুন থামুন, আপনারা কেন বোঝেন না মেয়েদের আঠেরো বছর না হওয়া পর্যন্ত বিয়ে দেবেন কেন? তাদেরকে পড়ান, শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে তুলুন। তাছাড়া যাদের কলম ধরার বয়স তাদেরকে খুন্তি ধরে দিচ্ছেন কেন?
দিদিমণি, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, এই বিয়ে আর দেব না।
ধন্যবাদ দিদি। পুরোহিত দক্ষিণাটা, পুরোহিত মশাই দক্ষিণাটা। আপনারা ছেলে মেয়েদের কোনোদিন অল্প বয়সে বিয়ে দেবেন না। এই video টা দেখুন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন।